এই যে ফ্ল্যাটের কাজ করতেছি, প্রায় আপনার 1 কোটি টাকা হবে ফ্ল্যাট যারা কিনছে, ফ্ল্যাট মালিক। কিন্তু ভাইয়া দেখেন, একটা অদ্ভুত দিক, আমার মতো কামলা মানুষ, দিনমজুর মানুষ কবরে যাবে 3.5 হাত মাটি, সাদা কাফন। যারা ফ্ল্যাট কিনছে তারাও কবরে যাবে 3.5 হাত মাটি, সাদা কাফন। কাফনের কাফন এক, গরিব আর ধনী নাই। কবরের কবরও এক, গরিব আর ধনী নাই। দুনিয়াতে বসবাস করতেই দুই ধরনের মানুষের অদ্ভুত কাহিনী। ফ্ল্যাটে কাজ করি বিধায় সকালবেলা পরিষ্কার কাপড় পিন্দে আসি, যাইতে সময় কাপড়গুলো ময়লা হয়ে যায়। সিমেন্টের কাজ করলে ভাই ময়লা হবে না? অবশ্যই হবে। একই সাথে যদি লিফটে উঠি, ময়লার গন্ধ। আচ্ছা ভাই, সারাদিন একটা মানুষ কাজ করলে তার গা শরীরে ঘাম ঝরে না? ময়লা হতে পারে না? শরীর থেকে হালকা গন্ধ আসতে পারে না? পারে। তাহলে আপনার ভিতরে এত হিংসা কেন? আপনাদের ভিতরে এত হিংসা কেন? টাকা আছে বিধায় কাফনের কাপড়ের পকেট নাই, চিন্তা করিয়েন। মুহূর্তের ভিতরে দুর্ঘটনাটা ঘটে গেল। আল্লাহ, ভ্যানগাড়িওয়ালার দোষ ছিল ভাই, না বাচ্চার দোষ ছিল, না গার্জিয়ানের দোষ ছিল? আপনাদের থেকে একটু অনুমতি চাচ্ছি। আমরা সবসময় দুর্ঘটনা ঘটলে হয়তো গাড়িওয়ালার দোষ দেই বেশি করে। আমি এখানে গাড়িওয়ালার কোনো দোষ দেখতেছি না ভাই, দোষটা ছিল গার্জিয়ানের। এতরকম ছোট বাচ্চা কেন আপনার রাস্তায় ছাড়তে হবে? ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, কোনো গাড়িওয়ালাকে যাতে আমরা দোষ দিতে পারি না। প্লিজ ভিডিওটা।